তোমাদেরকে বড় হয়নি আবার চলে আবার বেরিয়ে যাও এখান থেকে মডেল সাহেব রাগ করছেন কেন আপনি যদি দুচর মারেন না তাহলে আমি এই গ্রামে আসবো এসে কি হবে আমি তো আগেই বলে দিছি এই মানিকপুর গ্রাম কোনোদিনই বিক্রি হবে না দেখুন এই গ্রামের নাম মানিকপুর যে গ্রামে গ্রামে মানিক আছে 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 সেটা তো না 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 কি এই জলের ব্যবস্থা ব্যবস্থা বিদ্যুতের আর রাস্তা বর্ষা হলে তো এই গ্রামে কেউ আসতেই পারে না একদম অচল গ্রাম অচল গ্রাম তো তোমাদের তলব কিসে আমি তো আগে বলে দিয়েছি এই মানিকপুর গ্রামে কোনোদিনই ফ্যাক্টরি হতে দেবো না দুই গুণ টাকা দিলেও না এই দুগুন কানে চারগুণ টাকা দিলে এই মানিকপুরের এক বিন্দু জমি বিক্রি হবে না ভালোই ভালোই বলছি এখান থেকে চলে যা না হলে না আরে আপনি এতো উত্তেজিত হচ্ছেন কেন হ্যাঁ যাচ্ছি তো দাঁড়াও আর একটা কথা কান খুলে চলে রাখো দ্বিতীয়বার যদি তোমাদেরকে গ্রামে দেখতে পাই তাহলে আর বাড়ি ফিরে যেতে পারবে না এই গ্রামে যান্ত রেখে দেবো মানিকপুর মানিকপুর বলছি দাদা মানিকপুরের রাস্তাটা কোন দিকে তুমি মানিকপুরে যাবা তোমার বাড়ি কোথায় আমার বাড়ি কলকাতায় দাদা কলকাতায় তুমি কলকাতার লোক হই মানিকপুরে যাবা কেন দাদা গেলে কোনো অসুবিধা হবে নাকি সবই অসুবিধা ওই গ্রামে আমরাই তো যাইনি তুমিও যাও না আশ্চর্য তো আর আমি যাব কি যাব না সেটা আমার ব্যক্তিগত ব্যাপার আপনি শুধু বলুন মানিকপুরে যাওয়ার রাস্তাটা কোন দিকে ভালো কথা এই রাস্তা দিয়ে সোজা চলে যাও যেতে যেতে যে গ্রামটা পড়বে ওটাই মানিকপুর দাদা এ রাস্তায় কোন গাড়ি চলাচল করে না গাড়ি নাকি হেঁটে দেখতে পারো কি তা দেখো গা আরে গাড়ি চালানো তো কি হয়েছে শহরে লোকদেরকে অত কমজোরি ভাবেন না আমি হেঁটে চলে যেতে পারবো সেস নামই নিচ্ছে না আর কত দূর কি ব্যাপার আপনি রাস্তায় শুয়ে আছেন কেন বাপ আমি খুব ভাবি গেছি আমি আর বাড়ি যেতে পারছি না আপনি কোথায় থেকে আসছেন গম্পি করতে কি শোনো এই ভারী বস্তা নিয়ে আর বাড়ি যেতে পারছি না আপনাদের আর কষ্টকে নিয়ে যেতে হবে না দিন বস্তুটা আমাকে দিন এই মুসলিমা ওমনে মুখ করি চক বন্ধ করে কুড়ি পর্যন্ত গুনবি এমনি তাকাবি নি কিন্তু

সবাই চুপ করো এই ছেলেটা কলকাতা থেকে এসছে তোমাদের মন্দির আমি কলকাতা থেকে এসেছি আপনারা দীর্ঘদিন ধরেই জলের সংকট এবং রাস্তাঘাটের জন্য বিডি অফিসে দরখাস্ত করেছেন আমি সেই বিডিও অফিস থেকেই এসেছি আপনাদের গ্রাম এনকোয়ারি করার জন্য আপনারা যদি রাজি থাকেন এবং জায়গা দেন তাহলে কিছুদিনের মধ্যে আমাদের কাজ আমরা শুরু করতে পারি কোনো সমস্যা নাই জলের ট্যাঙ্কের জন্য আমি জায়গা দেব হ্যাঁ হ্যাঁ আমিও জায়গা দেব না না আপনারা জায়গা দেব বললে হবে না আমি গ্রামটা ঘুরে একবার দেখতে চাই যে কোথায় ট্যাঙ্কিটা বসালে গোটা গ্রামে জল সাপ্লাই করা যাবে বাবু বাবু আপনাকে অনেক ধন্যবাদ আমি অনেক দিন থেকে পানির কষ্ট পাচ্ছি না না কাকা আপনি আমাকে আপনি করে বলবেন না আমি আপনার ছেলের বয়সী বলছিলাম কাকা আমি তো আপনাদের এখানে এক সপ্তাহ থাকবো কোনো ঘর ভাড়া পাওয়া যাবে না আরে এই গ্রামে তুমি ঘর ভাড়া কোথায় পাবা তুমি তো আমাদের উপকার করার জন্য এসছো তাই না আজ থেকে তুমি আমাদের বাড়িতেই থাকবা হ্যাঁ চলো ওগো স্যারকে খেতে দাও আরে আপনি আমাকে স্যার বলছেন কেন আপনি আমার বাবার বয়সী আপনি আমাকে টনি বলে ডাকবেন আচ্ছা ঠিক আছে কি গো কিছু বলছো অনেক বেলা হয়ে গেছে টনি এই কিছু খেতে দাও বাপ তুমি এখানে বসো আমি তোমার লাগি খাবার নিয়ে আসি কাকিমা ব্যাগটা ঘরে নিয়ে যান বুড়ি মাছের বাটিটা নিয়ে আয় তো হে লেট মারি খান ঘুমিয়ে বাড়িতে এটা আমাদের বাড়ি ও বলছি আমাকে ক্ষমা করে দিন কিসের ক্ষমা ওই সকালে আপনার সাথে যে খারাপ ব্যবহারটা করেছি এতে আমার খুব খারাপ লাগছে তার লাগি অবশ্যই ক্ষমা করব তার আগে বলো তুমি আমাকে যে জলটা খাওয়ালে এই জলটা কোথাকার কেনে ঘাটের পানি এ খেতে কি আপনার কোনো অসুবিধা হয়েছে নাকি না না অসুবিধা হবে কেন ঠিক আছে বুড়ি বুড়ি মা ডাকছি আসছি দেখো কলকাতার বাবা বসে আছি এখনো ঘুমায়নি ওরা সব ঠান্ডা ঘরে ঘুমায় আমাদের এই ঘরে ঘুম আসে মা তালের পাকা ঠান্ডা হওয়া বাবুকে দেখলে হয় না তুই ঠিকই বলেছি বুড়ি বেচারা গরমে কষ্ট পাচ্ছে যা পাখাটা দিয়ে গা আপনার গরমে ঘুম না তাই না এলেন এই পাখাটা দি হাওয়া খান তাহলে ঘুম চলে আসবে এটা দিয়ে আরে ওরকম করে হাওয়া করে না এ দেখে নে আই করি এই বাতাস করবো তো ঘুমাবো কখন আপনারা শহরের মানুষ তো তাই আপনাদের অভ্যাস নাই আমার মা আমাকে সারা হাওয়া করে খাবিও ঘুমায় আমার মাও ঘুমায় কি একটু অসুবিধা হবে এই সাত দিন তো দেখতে দেখতে কেটে যাবে যাও তুমি ঘুমিয়ে পড়ো কাকি আপনাদের টয়লেটটা কোন দিকে ও কি বন্ধু আরে পায়খানাটা কোন দিকে ওইসব আমাদের নাই বাপ আমরা সব ঘাটের ধারে যাই এই দেখো বদনাটা না ঘাটের ধারে চলে যাও কাকে ঘাটের ধারে আবার কোন দিকে পথ পানে যাও দেখো কা সব ঘাটের ধারে যাচ্ছে বিকায় দিয়ে পড়ে গেলাম যে সালমা দাঁড়া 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 আমার খুব ইমার্জেন্সি পেয়েছে কোন দিকে যাবো দেখতে পাচ্ছেন না অনেক জায়গা পড়িয়েছে যে কোনো একটা আড়াল দেখি বসে পড়েন ওই ঝোপ ঝাড়ে সাপটা নেই তো না থাকার কি আছে থাকতে পারে জান জান ওই ঝোপের আড়ালে বসে পড়েন

জান যান ওই দিকে যান আমার আর কোথাও যাওয়ার জন্য এখানে হয়ে গেছে বুঝছি তো গ্যাস কিসে ঠিক আছে ঠিক আছে বসেন আপনারা থাকেন আমি আসছি ঠিক আছে যাও মরল মশাই ছেলেটা সত্যি খুব ভালো তাই না একদম ঠিক বলেছি শহরের ছেলে হয়ে এত ভালো মানুষ হবে আমরা ভাবতেই পারিনি ঠিক আছে ঠাকুমা আপনি আবার ঘাটে কার জন্য পানি নিতে এসেছেন ওই সাহিদা কাকির জন্য বয়স্ক মানুষ তো জল নিয়ে যেতে খুব কষ্ট হয় তাই আমি আসলাম আপনি কত ভালো মানুষ গ্রামে সব মানুষের উপকার করে তুমি ঠিকই বলিছি শহরের ছেলে এটা বুঝাই না আরে না না মানুষ এই মানুষকে ভালোবাসবো এটাই তো মানুষের ধর্ম তোমার হয়ে যায়নি সালমা চলো সালমা তোমার মনে কষ্ট হচ্ছে দাও কলসিটা আমাকে দাও আপনারই অভ্যাস নাই হ্যাঁ আমাকে দিন আমি লিখেছি আর না না ঠিক আছে ঠিক আছে চলো আচ্ছা এই গ্রামে আপনি আর কদিন থাকবেন আর চার দিনের মধ্যে চলে যাব চার দিনের মধ্যে চলে যাবেন আপনি যেভাবে গ্রামের মানুষের সাথে মিশে গিয়েছেন আপনি চলে গেলে গ্রামের মানুষের সবার কষ্ট হবে তাই বুঝে শুধু গ্রামের লোকেরই কষ্ট হবে তোমার কষ্ট হবে না বুঝি হ্যাঁ আমার হবে তাই নাকি তাহলে এই গ্রামে বিয়ে করে থেকে চাই তাহলে তোমার আর কষ্ট হবে না কি আপনিও না আরে না না মজা করলাম আকিমা এই এনেল আপনার জল বাপ সত্যি তুমি খুব ভালো মানুষ আল্লাহর কাছে আমি দোয়া করি তুমি অনেক বড় হও তরি টানি আবার সেই মৈতুলের বাচ্চাটা অসুস্থ হয়ে পড়েছে হ্যাঁ তাই নাকি ঠিক চলেন চলেন হসপিটালে নিয়ে যেতে হবে আপনাদের এখানে সবাইকে ডাকা হয়েছে তার একটাই কারণ কলকাতা থেকে আজকে একটা ফোন এসেছিল আপনাদের সবাইকে কলকাতায় যেতে হবে কেন যেতে হবে কেন যেতে হবে সেটা বলছি আপনাদের স্বার্থে আপনাদের গ্রামে যে জল ট্যাঙ্কি ও রাস্তাটা ঠিক করার জন্য যে ডিলটা ফাইনাল হয়েছে সেটার জন্য আপনাদেরকে কলকাতায় যেতে হবে এবং সেখানে গিয়ে সই করতে হবে আমি বাপের কালে গাড়িতে চড়িনি গাড়ি দেখলে আমার বুক ধড় করে আমিও যেতে পারবো না বাপ গাড়িতে চড়লেই আমার বমি হয় টনি এরা তো কেউ যেতে পারবে না বলছি এখানে সই করে নি তুমি জমা দিলে হবে না ঠিক আছে আমি একবার অফিসে ফোন করে দেখছি হ্যালো স্যার স্যার এরা গ্রামের মানুষ তো কলকাতায় যেতে পারবে না বলছে বলছে স্যার সইটাই এখানে করে নিলে হবে না থ্যাংক ইউ স্যার থ্যাংক ইউ স্যার ওকে ওকে স্যার হ্যাঁ স্যার বললে হবে আপনারা সবাই একে একে এসে এখানে সই করে দিয়ে যান সই করলে কোনো অসুবিধা হবে না তো এই তোকে সইকথা বলছো কর আমি সই করতে পারবো না আমি টিপ দিতে পারবো কোনো অসুবিধা নেই এইখানে টিপ দেন আর কেউ বাকি নেই তো না আর কেউ বাকি নেই আপনারা সবাই ভালো থাকেন আমি আবার দু তিন দিনের মধ্যে আসবো আসছি কাকিমা মধু তুমি রাস্তাঘাটে ভালোভাবে যাইও ঠিক আছে কাকিমা আপনি একটু নিজের শরীরের যত্ন নেবেন আমি আসছি আসছি তাহলে ভালোভাবে যেও বাবা তুমি এখানে হেলেন ইয়েতে কি আছে নাড়ু মা আপনার জন্য বানিয়ে দিয়েছে আপনি তো অনেক দূরে যাবেন রাস্তায় খেতে পেলে খাবেন ঠিক আছে মানিকপুরের প্রত্যেকটা মানুষকে বলছি এক ঘন্টার মধ্যে পুরো গ্রাম আমার খালি চাই এখানকার প্রত্যেকটা বাড়ি ঘর ভেঙে আমি আমার ফ্যাক্টরি বানাবো এই বাড়ি ভাঙ্গি ফোক দিয়া না তোকে এর আগে মানা করেছিল আবার এসছি এ কি বলছেন মডেল সাহেব আসব না আপনি তো আসার সুযোগ করে দিয়েছেন এই কি বলছেন কি কি এটা এটা কি কি বললি তুই অনেক টাকার অফার দিয়েছি তোদেরকে কিন্তু তোরা এই জায়গা বিক্রি করতে চাসনি তাই আঙুলটা বাকিয়ে টনিকে দিয়ে তোদের পুরো গ্রামকে গ্রাম ফিতে করে নিয়েছি খবরদার একটা ভালো ছেলে নামে দুর্নাম করবেন না তোর তো গায়ে বাঁধবে কারণ তুই টনির প্রেমে হাবুডুবু খাচ্ছিলি তুই জানিস ও কত হারামি ছেলে খবরদার আমার মেয়ের নামে একটা উল্টোপাল্টা কথা বলবি না এই গ্রাম যে তোর নামা হয়ে গেছে তার কি প্রমাণ আছে প্রমাণ এই দেখ প্রমাণ Thank <laughs> you. thank <laughs> you Yeah. you.